হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজ আবারও চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এখানে খেলা আছে, তো সেখানেই যাচ্ছি আমি খেলা দেখতে। তো এসে দেখলাম খেলা আরম্ভ হয়ে গেছে। আর প্রথমেই যে খেলাটা হবে সেটা হলো বাচ্চাদের বিস্কুটদৌড়। আর অনেক ভলেন্টিয়ার দাদারা রয়েছে, তারা সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে। তো এবার খেলাও শুরু হয়ে গেছে। আর বাচ্চাদের হাত বাঁধা আছে, আর হাত বাঁধা অবস্থায় বিস্কুটটাকে মুখে করে খেতে হবে, এটাই হচ্ছে খেলার নিয়ম। তো বাচ্চারা চেষ্টা করছে, দেখা যাক কতটা কি করতে পারে। তো দেখো একজন চলে গেছে আর বাকিরা এখনও চেষ্টা করছে। তো দেখো বিস্কুটদৌড় ছাড়াও আরও এখানে অনেক অনেক রকমের খেলা রয়েছে। তো তো এখানে ছোট ছেলেদেরও খেলা রয়েছে, আবার বড়দেরও খেলা রয়েছে। তো এখন ছোট ছেলেদের খেলাগুলি আগে হয়ে যাচ্ছে, তো এরপর হবে musical chair. তো দেখো একটার পর একটা খেলা হতে হতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। তাই ঠাকুর মন্দিরের সামনে যে খেলাটার আয়োজন করা হয়েছে সেটা হলো musical chair. আর এখানেই হবে ছোট বড় সবারই musical chair. তো খেলা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে অনেকজন আছে বলে এটা দু রাউন্ড তিন রাউন্ড করে হবে, তারপরে আবার শেষমেশ ফাইনাল রাউন্ড হবে। তো এক রাউন্ড হয়ে গেল, এরপর আবার হবে সেকেন্ড রাউন্ড। তো এরপর হচ্ছে থার্ড রাউন্ড। তো চলো বন্ধুরা, এটাই হচ্ছে শেষ ফাইনাল রাউন্ড। তো দেখা যাক কে জেতে, বহু চেষ্টায় আছে দুজনেই, তো দেখাই যাক কে জেতে শেষমেশ। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।